কোচবিহার দু নম্বর ব্লকের মহিষবাথানে অবস্থিত পরিবহন ভবনের সামনে গড়ে ওঠা অস্থায়ী নির্মাণ দোকান ভেঙে গুড়িয়ে দিল কোচবিহার জেলা পুলিশ। প্রায় এক মাস আগে এই দোকানগুলিকে সরিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ জারি করা হয়েছিল পুলিশের তরফ থেকে। আজ পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী মহিষবাথান এলাকার দোকানপাটগুলি ভেঙে দিল পুলিশ ও প্রশাসন। স্থানীয় ব্যবসায়ী বিউটি বর্মন বলেন, যে সময়ের মধ্যে দোকান খুলে নেওয়ার কথা ছিল তার আগেই পুলিশ প্রশাসন থেকে দোকান ভেঙে দিয়েছে। যদিও বা এর আগে দোকান সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল বলেও স্বীকার করেন তিনি। প্রায় পাঁচ থেকে ছ বছর এই দোকানের ওপরে নির্ভর করেই চলছে তাদের সংসার। দোকান না থাকায় যথেষ্ট সমস্যা পড়তে হবে তাদের বলে মনে করছে স্থানীয় ব্যবসায়ীরা। এই মর্মে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে কিনা তা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি তারা। কোচবিহার জেলা পুলিশ সূত্রে জানানো হয়েছে, প্রায় এক মাস আগে থেকেই ব্যবসায়ীদের দোকান ভেঙে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এই মর্মে গতকাল রবিবার সকালেও মাইকিং করা হয়েছে, কিন্তু কোনো লাভ হয়নি। তাই বাধ্য হয়ে প্রশাসনিক নির্দেশ অনুযায়ী দোকানগুলি ভাঙতে হয়েছে পুলিশকে।
আমার মাছের দোকান ছিল এখানে, আমরা মাছের দোকান করেই খাই, আমাদের এটা দিয়েই সংসার চলে। এখন আমরা তো চলবো কিভাবে? আমাদের টাইম দেওয়ার মধ্যেও, টাইমের মধ্যেও ওরা ভাঙলো না, ওরা আগেই ভেঙে দিল। চব্বিশ ঘন্টা টাইম দিছে, ভোর ছয়টা সাতটার মধ্যে এসে ভেঙে দিল। আমাদের তো আমরা আসতাম, পরে আমরা খুলে নিতাম। আমরা এখন কি করে খাবোই বা কি করবো এই জিনিসগুলো দিয়ে? এখন আমরা কিভাবে চলবো?
কতদিন ধরে দোকান ছিল আপনাদের এখানে?
ছয় সাত বছরের।
তো এর আগে কি আপনাদের বলেছিল যে দোকান সরানোর কথা বা কিছু?
দোকান সরানোর কথা বলছিল, বলার পরে আমরা সবাই আন্দোলন করার পরে বলছে ঠিক আছে তোমরা ব্যবসা করে খাও। কিছুদিন যাবৎ চলছে ভালোই, কোনো কথা নাই। কালকে হুট করে বিকালবেলা মাইকিং করলো ভাঙতে হবে চব্বিশ ঘন্টা, আগামীকাল চব্বিশ ঘন্টার মধ্যে। আজকে তো চব্বিশ ঘন্টা এখনো হয়ই নাই। চব্বিশ ঘন্টা হন বলছে, চব্বিশ ঘন্টার মধ্যে না ভেঙে নিলে ভেঙে দিবে। চব্বিশ ঘন্টা তো পারই হলো না যে আমরা ভেঙে নিব, তার আগেই তো ওনারা ভেঙে দিল।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Police প্রশাসন আসে দোকান ভেঙে দিল। একটু আগে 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 একটা ভ্যানে করে আসলো, এসে বললো দোকান ভাঙতে হবে, ফুটপাতে কোনো দোকান চলবে না। আসার সঙ্গে সঙ্গে ডোজার নিয়ে এসে ভেঙে দিয়েছে।
আপনাদেরকে সময় দেওয়া হয়েছিল?
এক সেকেন্ডও না,
এর আগে বলে জানানো হয়েছিল আপনাদেরকে?
না কিচ্ছু না, আমাদের কিচ্ছু বলে নেই।
জানানো। তা কি চাইছেন এখন আপনারা?
আমরা কি চাইছি? আমরা ফুটপাতে গরিব মানুষ, দুই কেজি চালের পয়সা হয় না ফুটপাতে দোকানদারি করে, তবুও আমরা থাকি সারাদিন পয়সা, সেটাও যদি করতে না দেয় এই পশ্চিমবঙ্গ সরকার, তাহলে আর কি করে খাবো? তোর গলায় দড়ি দিতে হবে, নাহলে রাস্তায় পড়ে মরতে হবে। আর কি আছে আমাদের বুদ্ধি?
बिल्कुल, देखिए, ऑनरेबल सीएम मैडम के जो इंस्ट्रक्शंस थे वो तो हैं ही, उसके अलावा भी सब समय इस तरह का जब इलीगल कंस्ट्रक्शन होता है तो बोला जाता है, सब समय हम इनको वार्निंग देते हैं। तो नियम अनुযায়ী যে আছে সেটা কাজ হচ্ছে।